এক ব্যক্তি হযরত ঈসা আলাইহিসসালামের সাথে সফরে রওনা হলো। হযরত ঈসা আলাইহিসসালামের সাথে তিনটি রুটি ছিল। একটি নদীর তীরে বসে তিনি একটা রুটি আহার করলেন এবং পানি পান করার জন্য নদীতে গেলেন। ফিরে এসে দেখলেন অবশিষ্ট রুটিটি নেই। তিনি সেই লোকটিকে জিজ্ঞাসা করলেন, রুটিটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না। হযরত ঈসা আলাইহিসসালাম লোকটিকে নিয়ে আবার রওনা হলেন। রাস্তা চলতে চলতে যখন ক্ষুধার উদ্রেক হল, তখন তিনি দূরে একটি হরিণী দেখলেন। হরিণীর সঙ্গে দুটি বাচ্চা ছিল। একটি বাচ্চাকে তিনি ডাকলেন, বাচ্চাটি কাছে আসলো। তিনি বাচ্চাটিকে জবাই করলেন এবং সেই গোস্ত ভুনা করে সেই লোকটিকে নিয়ে আহার করলেন। তারপর বললেন, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চা জীবিত হয়ে চলে গেল। এবার হযরত ঈসা আলাইহিসসালাম সেই লোকটিকে বললেন, এ হরিণের বাচ্চা জীবিত হয়ে যাওয়ার মোজেজা যিনি দেখালেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটিটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না। এরপরে হযরত ঈসা আলাইহিসসালাম লোকটিকে নিয়ে আবার রওনা হলেন। পাহাড় থেকে ঝর্ণা হয়ে নেমে আসা একটি নদীর সামনে পড়ল। তিনি লোকটির হাত ধরে পানির উপর হেঁটে নদী পার হলেন। তারপর তিনি বললেন, যিনি বিনা নৌকায় এই নদী পার হওয়ার মোজেজা দেখালেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটি কে নিয়েছে? লোকটি আগের মতোই জবাব দিল, আমি জানি না। এরপরে হযরত ঈসা আলাইহিসসালাম এক জঙ্গলের কাছে পৌঁছে বালি জমা করলেন। যখন এক বিরাট বালির স্তূপ হয়ে গেল, তখন সে স্তূপকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে সোনা হয়ে যাও। তখন ওই বালির স্তূপটি সোনায় পরিণত হয়ে গেল। হযরত ঈসা আলাইহিসসালাম সে সোনাকে তিন ভাগ করলেন এবং লোকটিকে লক্ষ্য করে বললেন, এ তিন ভাগ সোনার মধ্যে এক অংশ আমার, আর এক অংশ তোমার এবং অপর অংশটি যে রুটি নিয়েছে তার। এ কথা শুনে লোকটি বলে উঠল, রুটি তো আমিই নিয়েছিলাম। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, তাহলে সব সোনাই তোমাকে দিলাম। এ বলে লোকটা থেকে পৃথক হয়ে চলে গেলেন। লোকটি তিন ভাগ সোনার সবগুলোর মালিক হয়ে মনের আনন্দে জঙ্গলের ধারেই অবস্থান করতে লাগল। এমন সময় দুই ব্যক্তি এসে তার সোনা ছিনিয়ে নেওয়ার জন্য তাকে হত্যা করতে চাইল। লোকটি বলল, লড়াই করলে হেরে যাওয়ার ভয় সবারই আছে, তাই লড়াই না করে এসো, আমরা এ সোনার সমান তিন ভাগ করে নেই। তোমরা একজন বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে এসো, ক্ষুধা নিবৃত করার পর আমরা সোনা ভাগ করব।
সুতরাং লোকটির প্রস্তাবে তারা রাজি হলো এবং সে দুজনের মধ্যে একজন খাবার আনতে বাজারে গেল এবং মনে মনে ভাবল, খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিলে দুজনেই মারা যাবে এবং সমস্ত সোনা আমার হয়ে যাবে। এ ভেবে সে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল। এদিকে এরা দুজনে পরামর্শ করল, এ তৃতীয় ব্যক্তিটিকে যদি মেরে ফেলা হয় তবে সমস্ত সোনা তাদের দুজনের ভাগে বেশি করে পড়বে। সুতরাং লোকটি যখন খাবার নিয়ে ফিরে আসলো তখন দুজন মিলে তাকে হত্যা করল এবং মনের আনন্দে খাবার খেতে লাগলো। খাবার খাওয়া শেষ হতে না হতেই বিষের প্রতিক্রিয়ায় দুজনেই সেখানে মৃত্যুবরণ করল। এরপরে সোনার তিনটি স্তূপই সেখানেই পড়ে রইল, কেউ পেল না। তিনজনের লাশই সোনার স্তূপের পাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রইল। ঘটনাক্রমে হযরত ঈসা আলাইহিসসালাম আবার সেই রাস্তা দিয়েই যাচ্ছিলেন। তিনি এই দৃশ্য দেখে সবাইকে ডেকে বললেন, দেখো, সম্পদের হাকিকত এই, এর লোভ থেকে নিজেকে বাঁচাও।